নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাদাইটারিতে। এই সেন্টারটার কত নম্বর সেন্টার দাদা?
365 নম্বর।
365 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার এটা, তাই তো দাদা?
হ্যাঁ,
আপনাদের জানিয়ে রাখবো, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি গত লোকসভা নির্বাচনের আগে থেকে এটা বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে সেটা আপনাদেরকে শোনাবো সরাসরি ভূমি দাদা যিনি, তার কাছ থেকে আমরা শুনবো। দাদা, এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা দীর্ঘ আজকে প্রায় 6 মাস হয়ে গেল, কেন বন্ধ রয়েছে একটু বলবেন?
যখন জায়গাটা দিয়েছিলাম তখন আর কি ঘর টরগুলো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
ওরা প্রতিশ্রুতিবদ্ধ দিছিল
প্রতিশ্রুতি দিয়েছিল, কি প্রতিশ্রুতি দিয়েছিল?
যে আপনার বউকে একটা কাজ দেওয়া হবে, চাকরি দেওয়া হবে।
কাজ মানে চাকরি? আচ্ছা
তারপরে চাকরি দিল না, পরীক্ষা টরীক্ষা দিছিল, সে পাস করতে পারে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি সেন্টারটা বন্ধ রাখি।
এই বন্ধ কতদিন আগে করেন?
এই মোটামুটি 6 মাস, 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গিয়েছে। আচ্ছা, 6 মাস থেকে বন্ধ রয়েছে। এই মুহূর্তে সেন্টারটা ঠিক কোন জায়গায় চলছে?
এখন রাস্তায় চলছে,
রাস্তায় অঙ্গনওয়াড়ি সেন্টারটা চলছে, এটা আর খুলে নাই নতুন?
চলছে, চলছে। না না, খুলে নাই,
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছিল খোলার জন্য?
না, উদ্যোগ নেওয়া হয়নি। সিডিপিও আসছিল, সিডিপি আসছিল দুইবার।
সিডিপিও এসছিল। আচ্ছা, কি আলোচনা হয়েছে?
ও বলছে পরীক্ষা টরীক্ষা পাস করবে, তারপরে দেখবো আমরা,
মানে কোনো পরীক্ষা দিবে, পরীক্ষায় পাশ করলে দেখবে।
দেখবে।
আচ্ছা, সেন্টারটা খোলার বিষয়ে এই বন্ধ রয়েছে দীর্ঘ 6 মাস অতিক্রান্ত হতে চলছে, কোনো উদ্যোগ মানে আর দেখা যায়নি প্রশাসনের তরফ থেকে?
না, দেখা যায়নি, প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি।
এটা কি এইভাবেই চলবে দিনের পর দিন?
এইভাবেই চলবে যতদিন না
এই যে বর্ষা রয়েছে, শিশুরা মাঠে মানে রাস্তায় পরিষেবা পাচ্ছে, তাতে তো পরিষেবা ব্যাহত হচ্ছে, পড়াশোনা পঠন পাঠন হচ্ছে না, এই জিনিসটা কেমন হচ্ছে?
ব্যাহত না, খারাপ হচ্ছে, ব্যাহত হচ্ছে।
কিন্তু আপনি যদি প্রশাসন আপনার সাথে এসে কথা বলে, তাহলে কি একটা ফলপ্রসূ আলোচনা হলে পরে আপনি কি সেন্টারটা খুলবেন এমন কোনো?
হ্যাঁ, যদি সেরকম আলোচনা হয়, আলোচনার মাধ্যমে যদি ফলপ্রসূ হয় তাহলে আমি খুলবো। আর পরীক্ষা দিবে আমার বউ মিসেস।
আচ্ছা, আপনার সঙ্গে প্রশাসনের কোন কোন আধিকারিকরা এসেছিল কথা বলার জন্য?
এ সিডিপিও আসছিল খালি,
সিডিপিও এসেছিল, আর কি এসেছিল?
এই প্রধান আসছিল, পঞ্চায়েত আসছিল।
আলোচনা কোনো রকম ফলপ্রসূ হয়নি, তার জন্য আপনি আর খোলেননি।
না না,
আচ্ছা, ও তখন কি আলোচনা হয়েছিল প্রশাসনের, মানে যিনি সিডিপিও এসেছিলেন?
উনি বলছেন যে ঠিক আছে, পরীক্ষাটা দেও, পরীক্ষা টরীক্ষা দেও, তারপরে দেখবো।
আচ্ছা আচ্ছা, আপনাকে কে মানে প্রতিশ্রুতি দিয়েছিল, মানে যখন আপনার কাছ থেকে জমি নেয় কে প্রতিশ্রুতি দিয়েছিল?
এটা দিছিল, প্রতিশ্রুতি দিয়েছিল সিডিপিও, আমরা দেখে দরখাস্ত দিয়েছিলাম।
সিডিপিও দিয়েছিল, মানে তৎকালীন সিডিপিও?
হ্যাঁ, সিডিপি তৎকালীন না, এর গত 5 বছর আগে যে সিডিপিও ছিল উনি দিয়েছিল।
মানে এইখানে যখন জমিটা আপনি দিয়েছেন অঙ্গনওয়াড়ি সেন্টার করার জন্য, তখন আপনাকে কে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাকে এই জমি দিলে অঙ্গনওয়াড়ি সেন্টার হলে পরে আপনার স্ত্রীকে চাকরি দিবে?
হুম, ওটা লিখিত দিয়েছিলাম, আমরা আবেদন করছিলাম, আবেদনের মাধ্যমে লিখিত হিসাবে ওরা সই সাক্ষাৎ করছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ওরকম কাগজপত্র আপনাদের কাছে আছে?
আছে,
আচ্ছা, তারপরেও চাকরি হয়নি এবং তার জন্যই অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ।
না হয়নি, বন্ধ।
খোলার কোনো প্রশাসনের উদ্যোগ নেই?
না।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম রামধনী ভগত।
রামধনী ভগত। এই যে জায়গাটা আমরা সেন্টারটা দাঁড়িয়ে রয়েছি, কি নাম এই জায়গাটার?
বাদাইটারি।
বাদাইটারি। এটা কি শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত?
হ্যাঁ, শালকুমার গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, এটা কত নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার?
365 নম্বর সেন্টার।
365 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার। এই মুহূর্তে রাস্তায় অঙ্গনওয়াড়ি সেন্টার চলছে।
চলছে।
শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা দাঁড়িয়ে রয়েছি বাদাইটারিতে, ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাদাইটারিতে 365 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টার, যেটা লোকসভা নির্বাচনের আগে প্রায় 6 মাস অতিক্রান্ত হতে চলছে, অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ রয়েছে। কারণ জমির যে মালিক রামধনী ভগত, ওনাকে জমি নেওয়ার আগে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে চাকরি দেওয়া হবে ওনার স্ত্রীকে, কিন্তু উনি চাকরি পাননি এবং তার জেরেই কিন্তু উনি দীর্ঘ 6 মাস হয়ে গেল এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি তালা বন্ধ রয়েছে। ছাত্রছাত্রীরা পরিষেবা পাচ্ছে মাঠে রাস্তায়। এই ছবি আপনাদের দেখানো ছিল। আমরা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করব, তারা কি বলে আপনাদের শোনাবো।